গরু আর গরু। চাচা বেচা কিনা নাই কেন?
না বাপ, বেচা কিনা কম, এখানে শুরু হয়নি বাজার।
শুরু হয় নাই?
জি।
মানে 20 মণ হচ্ছে মাংস হবে, 5 চাচ্ছেন, এখন যে দামে হচ্ছে মন মতো হয়ে গেলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি।
বন্ধুরা, আমি Shohag MaMs আছি তোমাদের সাথে। আমি উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে এই মুহূর্তে আছি। গরু অনেক, এখন রাত প্রায় 1টা। যেদিকে তাকাচ্ছি শুধু গরু আর গরু। তবে হচ্ছে এই হাটের ব্যাপারীরা বলছে যে গরু বেচা কিনা এখনো শুরু হয়নি, তবে বৃহস্পতিবার শুক্রবার থেকে বেচা কিনা শুরু হবে এই আশা ওরা করতেছে। ঢাকা উত্তরা দিয়াবাড়ির গরুর হাট মোটামুটি জমে উঠেছে। গরু আর গরু, গরুর অভাব নেই। অনেক বড় বড় গরু এখানে দেখা যাচ্ছে। তবে এই হাট ঘুরে যেটা বুঝলাম, বৃহস্পতিবার অথবা শুক্রবার থেকে বেচা কেনা শুরু হবে। তবে যারা যারা অগ্রিম এসেছে ওনাদের কথা, আমরা তাড়াতাড়ি আসছি, একটা ভালো জায়গা পাবো এই আশায়। চাচা বেচা কিনা নাই কেন?
না বাপ, বেচা কিনা কম, এখানে শুরু হয়নি বাজার।
শুরু হয় নাই?
জি।
আসছেন কবে?
রবিবার
রবিবার। কোন জায়গা থেকে আসছেন চাচা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কুষ্টিয়া থেকে বেশি আসে, কুষ্টিয়া, নাটোর।
কুষ্টিয়া কুষ্টিয়া থেকে বেশি ভালো ভালো গরু আছে, কুষ্টিয়া থেকে আসে, কুষ্টিয়া মিরপুর থানা।
ও আচ্ছা, কয়টা গরু আনছেন চাচা?
পাঁচটা।
ওই 5টা না? সব তো বড় বড় গরু।
হ্যাঁ, বড় বড় গরু।
ও আচ্ছা আচ্ছা, ওই বড়টার দাম কত?
বড়টা আমরা চাইছি 5 পর্যন্ত চাইছি, 3.5 পর্যন্ত ওঠে ওঠে 3.5 পর্যন্ত ওঠে আমরা ছাড়ি
5 ছেড়ে দিবেন। ও আচ্ছা, কত মাংস কতগুলো হবে?
প্রায় বেশি।
20 মণ। ওটা কি আছে?
এটা এটা ওজন করা হবে 19 অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়ান না?
এটা ওজন করা হবে 19।
ও আচ্ছা, ওজন করা আছে 19 মণ। এটা হচ্ছে 19 মণ। 19 মণ। এটার দাম কত যাচ্ছেন বাবুজি? 5 চাচ্ছিলেন, মানে 20 মণ হচ্ছে মাংস হবে, 5 চাচ্ছেন, এখন যে দামে হচ্ছে মন মতো হয়ে গেলে ছেড়ে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, কম বেশি যায়।
কম বেশি যায় হোক। এখানে ঘুমাচ্ছেন কি এখানেই?
হ্যাঁ, এখানে ঘুম হয় না বাবা, এই যে বসে আমার এতে বসে থাকতে ঘুম হয় বলো না, ঘুম হয়
<laughs> মানে আসার পর থেকে আর ঘুম হয় না তেমন, কষ্ট আছে।
প্রচুর কষ্ট। এই একটা গরু খালি পথে ভাড়া আনতে আনতে নিয়ে গেছে 10,000 টাকা গেছে আমাদের,
মানে এক একটা গরু আনতেই ভাড়া লাগছে 10,000 টাকা।
10,000 খালি আনতি, আর তো খরচ আছে কি বহুত খরচ, খালি গাড়ির ভাড়া, খালি ট্রাকের ভাড়া নিয়ে 5
আর এই যে এখন এখানে তো খরচা আছে। আবার আপনারা কয়জন আসছেন গরুর সাথে? 5 জনের আবার খরচা আছে।
খরচ আছে। ছোটখাটো গরু তোর একা একা দু তিন কভার করা যায় না।
না, কয়টা আনছেন জন্য?
গরু আনছি।
পাঁচটা। আশা করি কি পাঁচটা বিক্রি হবে তো নাকি?
1 2 3 4।
আশা করতেছেন তো পাঁচটা বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ হবে অবশ্যই, ভালো দিকে।
ইনশাল্লাহ, একটু দাম টামে একটু ছাড় দিলে বিক্রি হয়ে যাবে
আরে ওটি আমরা চাষি মানুষ, আমার পোষা জিনিস, আমার এখানে কারো বাঁচবে না,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বুঝছেন?
হুম
আমাদের এখানে কাজ কারো বাঁচবে না, আমার তো কেনা জিনিস না।
হুম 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 বাড়িতে পালা।
বাইক
কাস্টমার মনে হয় আসে, দেখে যায় মনে হয় না?
দাম বলতে আমার এটা দাম বলতে 350 টাকা, 350।
350 বলছে না?
এটা বলতে 250।
250। আর এই বড়টা ওইটা
ও ওই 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 ওইটা ওই বড়টা বলতে 350।
আপনার আর কত চাওয়া?
50 বোঝো না বাপ, খরচ খরচা বহুত খরচ।
আর 50 হলে ছেড়ে দিবেন। খরচা আছে, হ্যাঁ, আপনার পাঁচটা মানুষের খরচা আছে।
হবে তো, চিন্তা করো 19 ধর 19 হলে
350 উঠছে না আপনার হচ্ছে এখনো তো বেচা কিনা মানুষ ওভাবে নেয়নি।
না না
বৃহস্পতিবার শুক্রবার নাগাদ আপনার আশা করি চাহিদা ফিল আপ হবে, কিন্তু আবার হচ্ছে শেষ রাত পর্যন্ত আশা থাকিয়েন না।
দেখ, না হলে তো বাবা আছে, না হলে আরো ওটা আর 200 কমও হতে পারে, 2000, আবার 5000 10,000 বেশি হতে পারে, বোঝো না।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি হইতে পারে। বুঝছি বাবাজি, ঠিক আছে বাবাজি, হ্যাঁ বিরক্ত করলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজকে 12 তারিখ পড়লো, এখন রাত 12:30। এখন তেমন ক্রেতা নেই বলতে গেলে, ক্রেতা শূন্য। আজকে 12 তারিখ, তারপরও ক্রেতা শূন্য, সবাই অলস সময় পার করছে। ভাই কি বেচা কিনা হচ্ছে না?
কম ভাই, এখন শুরু হয়নি।
শুরু হয়নি না? কবে থেকে শুরু হবে আশা করছেন?
বৃহস্পতিবার শুক্রবার।
বৃহস্পতিবার শুক্রবার, মানে 2 দিন হাতে সময় নিয়ে। কোন জায়গা থেকে আসছেন ভাই?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু মেলা নিয়ে এসছি ভাই, আমার দুইটা বড় ভাই আছে 16টা।
ও আচ্ছা আচ্ছা, একটাও বিক্রি হয়নি এখনো? কি কাস্টমার কি আসে?
হ্যাঁ,
আসে, দেখে চলে যায়। এই গরুটা কি আপনার? এই যে এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
130 আর এটা 150।
130, 150। কত হলে ছাড়বেন?
এটা মনে করেন 20 30 হাজার।
আসছেন কবে?
আমি আসছি শুক্রবারে।
শুক্রবার। তাহলে এত তাড়াতাড়ি আসলেন কেন?
আগে আসলে জায়গাটা ভালো পাবো।
ও জায়গাটা ভালো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা চাচ্ছেন আপনি 1,15,000 হলে ছাড়তে চাচ্ছেন, তাই তো?
1,15,000 নিচে ছাড়া যাবে না।
15 নিচে ছাড়বেন না।
অনেক রূপের গরু তো।
1,15,000 মানে হচ্ছে 3 মণ প্লাস মাংস হবে। আর এই বড়টা ভাই 1,40,000। আচ্ছা, 1,40,000। এটা কত কেজি মাংস হইতে পারে?
3.5 মণ। এটাও কি আপনার?
ওটা ওটা 210।
এটা এটা 2,10,000। এটা কত কেজি মাংস হতে পারে ভাইজান?
আচ্ছা,
6 মণ। ও, এটা কি আপনার বড় ভাইয়ের? আপনারা কি প্রতি বছর কি এরকম করে গরু নিয়ে আসেন?
ওই দুটো করে বাসায় পালিয়ে নিয়ে আসি।
দুটো করে পালেন আর নিয়ে আসেন। এখানকার ব্যাপারীরা বলছে গরু বিক্রি হবে বৃহস্পতিবার শুক্রবার, এর আগে হয়তো তেমন ভাবে বিক্রি হবে না। বড় ভাই, এটা কি ইন্ডিয়ান দেশি? এটা কত প্রাইস চাচ্ছেন? প্রাইস কত চাচ্ছেন দাম? 5.5 লাখ। কত কেজি মাংস হতে পারে আইডিয়া দিচ্ছেন? 8 মণ। 6 লাখ দাম চাচ্ছে ভাই, আর মাংস হতে পারে প্রায় 8 মণ, 8 মণের উপরে হবে। কোন জায়গা থেকে আসছেন ভাই? সিরাজগঞ্জ। কয়টা গরু নিয়ে আসছেন? 14টা। বেচা কিনা কি কিছু হয়েছে?
না।
মানে এখনো ওইভাবে বেচা কিনা শুরু হয়নি। কবে থেকে হবে আশা করছেন? শুক্রবার থেকে শুরু হতে পারে। কয়টা গরু নিয়ে আসছেন? 25টা। কোন জায়গা থেকে ভাই? পাবনা থেকে। আসছেন কবে?
আসতেই চার পাঁচ দিন হয়ে গেল।
4-5 দিন। এতদিন আগে আসলেন যে?
একটু আগেই আসি, জায়গা বসা ভালো,
জায়গা পাওয়ার জন্য।
জায়গা পাওয়া।
কয়টা আনছেন? 25টা। এখনো তো বিক্রি হয়নি। মানে কাস্টমার কি আসে?
আসে, কিন্তু দাম কয় কম।
সবাই একটু পরে নিবে এই জন্য। কারণ আপনার কি মনে হয় কবে থেকে বেচা কিনা শুরু হইতে পারে?
ওই শুক্রবার থেকে হতে পারে।
শুক্রবার থেকে। আপনার কি খামার না নিজে বাড়িতে পালেন?
বাড়িতে পারে।
বাড়িতে পালেন। মানে সবচেয়ে বড় গরুর দাম কিরকম চাচ্ছেন আপনার? কোনটা দেখা যাবে?
হ্যাঁ,
এটার দাম চাচ্ছেন কত হয়ে যান সামনের জন্য একটু?
এ দাম চাচ্ছি 200।
200 না, মানে 2 লাখ।
2 লাখ।
মাংস কতগুলো হবে ধারণা করছেন?
আর 5.5 কিলো।
5.5 মণ আর কি। ও আচ্ছা আচ্ছা, এটা তো দেশি গরু তাই না?
হুম, বেশি।